বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি।
Zero one
আমার পিছনে কিন্তু একটা নদী দেখা যাচ্ছে, খুব ছোট্ট একটা নদী, বেশি বড় না।
one five zero one
আপনারা তাই বলে এটাকে বেশি বড় মনে করবেন না, খুব ছোট একটা নদী।
zero
এখানে আসি ঘুরতে আর আপনাদেরকে দেখাচ্ছি। চারপাশে দুই পাশে কিন্তু জঙ্গল রয়েছে, গাছপালা রয়েছে, আর নদীর ওই পাশে রয়েছে লিচুর বাগান। লিচুর বাগান কিন্তু সেই বড়, আমরা ওইদিকে এখনও যাইনি। হ্যাঁ, আপনাদেরকে আমি এই পাশটা দেখাচ্ছি। হুম, পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। এই যে রাস্তা দেখা যাচ্ছে, রাস্তা দিয়ে মানুষ কিন্তু চলাচল করতেছে।
ফোন দেয় না, ফোন দেয়।
দেখেন আমার যে ফেসটা, আমার ফেসটাও কিন্তু খুব সুন্দর উঠছে এই বিকালবেলা।
তাহলে বোঝা বলে ওই।
আপনারা সবাই বিকালবেলা ভিডিও করার চেষ্টা করবেন। আসলে বন্ধুরা, মানুষ বড়ই স্বার্থপর, কারণ এই স্বার্থপর দুনিয়া, এই স্বার্থপর দুনিয়াতে আপনাকে ঠকানোর মানুষ অনেক আছে, কিন্তু আপনাকে কেউ সাহায্য করতে পারবে না, কারো সাহায্য করার সাহস কারো নেই। যদি কোনো দিন বিপদে পড়েন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার আশেপাশের মানুষগুলো আপনাকে কেমন পছন্দ করে, আপনাকে কেমন ভালোবাসা দেয়। বিপদে না পড়লে কিন্তু মানুষ চেনা যায় না। আপনারা বিপদে পড়বেন, ঠিক আছে, বিপদে পড়লে মানুষকেও চেনা যায়। আরেকটা কথা মনে রাখবেন বন্ধুরা, আপনার আশেপাশের মানুষ, হ্যাঁ, হাজারো মানুষ রয়েছে, হ্যাঁ, আপনার আশেপাশে ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তারা কিন্তু আপনার আপনার সম্পর্কে অনেক কিছুই বলবে, ঠিক আছে। যদি আপনি ফেসবুকে কাজ করতে কাজ করেন আর কি, আপনার সম্পর্কে কিন্তু মানুষজন অনেক কিছুই বলবে। সব কথায় কান দিলে চলবে না, আপনারা আপনাদের মতো কাজ করে যান, অবশ্যই আপনারা একদিন সফলতা পাবেন। আর সবার জন্য আমার দোয়া এবং ভালোবাসা রইল। আপনারা সকলেই সুন্দরভাবে ফেসবুকের গাইডলাইন অনুযায়ী কাজ করেন, অবশ্যই আপনারা সফল হতে পারবেন। ঠিক আছে, আর ভিডিওটা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।